বৃন্দাবনে একা একা খুব অল্প খরচে সারা জীবন কীভাবে থাকা যায়, মায়েরা কীভাবে ছোটোখাটো ব্যবসা করে জীবনযাপন করায়, সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে দুধ আনতে গেছিলাম সকালে নিচে, গরুর দুধ, সেটাকে এখন জাল দিয়ে নেবো। এটাকে জাল দিয়ে একেবারে ভগবানকে সেবা দিয়ে দেবো। আমি একেবারে রেডি হয়ে গেছি, বাজারে যাব। বাজারহাট একদমই নেই, আর ভগবানকে এটা ভোগ নিবেদন করে তারপর বেরোবো। তো দুধটা গরম করে নিচ্ছি। সকালবেলা গেছিলাম, একদিন ছাড়া ছাড়া একদিন বললাম যে গরুর দুধ নিচ্ছি, সেটাই দেখো জাল দেওয়া হয়ে গেছে। এখন এটা একটু ঠান্ডা করব, করে এর মধ্যে একটুখানি মিছরি দেবো। মিছরি দিয়ে দুধ ভগবান বেশি ভালোবাসে, মিছরি আছে তো সেই একটু দিয়ে দিলাম। এটাকে একটু গুলিয়ে নিয়ে তারপর ভগবানকে সেবা দেবো। এখন আর প্রসাদ পাবো না, পরে এসে পাবো। রাধে রাধে বন্ধুরা, তো এখন একটু বেরোচ্ছি, রাধাকুণ্ড পরিক্রমা করবো সকাল সকাল, আর কিছু বাজারও করবো, সেই জন্য। বাজারহাট নেই, আমার পরিক্রমা হয়ে যাবে আর বাজারও হয়ে যাবে, এসে রান্না বান্না করবো। তো ভগবানকে দুধ সেবা দিয়েছি মিছরি দিয়ে। ওই যা রোদ খুব উঠে গেছে, এখানেও খুব গরম পড়ে গেছে, তাই ঘামছি খুব, মুখ চোখ সব অয়েলি অয়েলি হয়ে যাচ্ছে। তো চলো পরিক্রমা করি, তারপরে সব কিছু করবো। এই যে রাধাকুণ্ডের কাছে চলে এসেছি, অনেকখানি রাস্তা হেঁটে হেঁটে আসতে হয়েছে, 20 মিনিট সময় লাগে। আবার বাজার করে হেঁটে হেঁটেই যাবো। খুব রোদ আর গরমও পড়ে গেছে। তো আজকে যে বিষয়টা ভিডিও করছি, কেউ যদি বৃন্দাবনে পুরোপুরিভাবে চলে আসতে চায় তাহলে তার ইনকাম সোর্স কী আর ইনকাম সোর্সের সাদৃশ্য, এরকম নিয়ে আমি দুটো ভিডিও অলরেডি করেছিলাম। তো এই ভিডিওকে, এই কন্টেন্টগুলোকে নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছে, তো আমার সেটা ভালো লাগছে না, কারণ আমি অনেক কষ্ট করে কালেক্ট করি, ব্রজবাসীদের ভেতরে ঢুকে যায়, ওদের সাথে কথাবার্তা বলে তবে সেগুলো জানি, আর ওদের সাথে মিশে যাই। আমার খুব ভালো লাগে একদম ওদের সাথে মিশতে আর ওদের মানে মনের ভাবনা জানতে। তো সেইগুলো যদি কেউ চুরি করে নিজের কন্টেন্ট বানায়, সেটা আমার ভালো লাগে না। যে যার মতো সে তার ভিডিও বানাক, অসুবিধা নেই। আমি শুধু রাধাকুণ্ডে থাকি, তো রাধাকুণ্ডের সম্বন্ধেই আমি সব কিছু জানি, কেননা এখানকার ব্রজবাসীদের সাথেই আমি মিশি আর তাদের ঘরের সমস্ত কিছু জানতে পারি। তো এই হলো ব্যাপার। কেউ যদি সেটাকে নিয়ে আর নিজের ভিডিও বানায় তো সেটা ভালো লাগে না। নিজেরা নিজেরা কালেক্ট করুক, এই বিষয়গুলো বলতে আমার ভালো লাগে না, কেননা আমার কেউ প্রতিদ্বন্দ্বিতা নয়, সবাই ভক্ত, সবাই যে যার মতোই ভিডিও করুক। কিন্তু কেউ যদি একেবারে হুবাহু কন্টেন্ট নেয়, তো সেটা ভালো লাগে না। আমি বলতে চাই না, তবুও মনটা বড্ড খারাপ লাগে, কেননা ভিডিওগুলো যখনই আসে সামনে দেখলে পুরো হুবাহু একই রকম ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমি তোমাদের নতুন একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে ছোটোখাটো ব্যবসার কথা বলেছিলাম যে এই দেখো এখানে সবাই একাই, কেউ কিন্তু সংসারে চাপে পড়ে এসেছে, কেউ সংসার ত্যাগ করে এসেছে, আর কেউ অশান্তির জন্য এসেছে। তো সবাই একা এসে চলে আসে, কেউ স্বামী স্ত্রী আসে, কেউ একা একাই চলে আসে। তো এখানে একজন প্রভু আছে, উনি বাজার করছিলেন, তো অল্প খরচে কীভাবে চালায় সেগুলোই দেখছিলাম। এখানে একজন মাতাজি আছে, দেখো শাঁখা পলা এগুলো বিক্রি করছে, তারপরে যে সাজের জিনিসগুলো বিক্রি হয় সেগুলো বিক্রি করছে। ওনার সাথে কথা বলছিলাম, তো উনি কলকাতা থেকে এগুলো নিয়ে আসে। ওনার হাজব্যান্ড মানে প্রভুজি সন্ধেবেলা দেখেছি বসে, আর উনি এই ছোটোখাটো ব্যবসাটা এখন সকালবেলা করছেন। তো আমি শাঁখা দেখছিলাম ওনার কাছে নেবার জন্য। সেরকমই আমাকে একজন বলছিল, নামটা আমার মনে নেই গো, আমি তার কথাই বলছি, যে বলছিল মাতাজি আমি স্বপ্ন দেখছিলাম আপনি প্রসাদ বিক্রি করছেন, আমি আপনার কাছে প্রসাদ খাচ্ছি। তো এটা একটা ভালো কথা যে প্রসাদ বিক্রি করা। আর এখানে আমি মোমো খেয়েছি, তারাও প্রসাদ বিক্রি করে। এইসব ছোটোখাটো ব্যবসা মায়েদের করা উচিত। যদি আমার রাধারানীর কৃপা হয় তো হয়তো ব্রজবাসীদের সাথে থাকতে থাকতে আমিও এরমভাবে জীবনযাপনটা, সারা জীবনটা ব্রজে কাটাতে পারি, সেই কামনাই রয়। তো এই দেখো মাতাজির সাথে কথা বলছিলাম, এই মাতাজিগুলো সবাই ভক্ত আর খুব ভালো লাগে। কিছু কিছু মাতাজি একাই থাকেন, তো অল্প খরচে কিভাবে জীবন কাটাতে হয়, অল্প অল্প জিনিস কিনে, একার জন্য আর কত কী, শুধু ভগবানের জন্য রান্না করবে আর সেটাই খাবে, আর খরচা কী তেমন। এই দেখো 20 টাকা করে বেগুন, তো লুট হচ্ছে যেন, টাটকা নিয়ে এসে আমিও 500 নিলাম, অত বেগুন কে খাবে, বেশ বেগুনগুলো ভালো। তো মাতাজির সাথে কথা বলছিলাম, মাতাজিরা কথা বলছিল, বেশ বলছিল খুবই ভালো বেগুন। আমি অতটা চিনতে পারছিলাম না, কেননা টাটকা আবার শক্ত মতো লাগছে, আমি যে দানা ব্যাটব্যাটে হবে কি না। মাতাজি বলছিল না না ভালো, এরকমই বেগুনগুলো টাটকা মানে কচি হয়। তো আমি সেইটাই দেখছিলাম। তো এই মাতাজি জিজ্ঞাসা করছিলো যে এই ওড়নাগুলোর দাম কত, 100 টাকা করে বলছিল। তো ওনাদের সাথে কথা বলতে বলতে বেশ ভালো লাগে, আর এই সব জিনিসগুলো মানে ওদের সাথে মিশে যেতে আমার খুব ভালো লাগে। নিজের ভালো লাগাটাই আমি ব্যক্ত করি আর এই ভিডিওর মাধ্যমে। এসে গেছি রাধাকুণ্ড শ্যামকুণ্ডর মাঝখানে। তো যে যেখানে থাকবে সেখানকার ভিডিও করুক। তো রাধাকুণ্ডে এসে রাধাকুণ্ডর জীবন মানে মানুষের জীবনযাত্রা কেমন সেটাই আমি তুলে ধরি। আমি বৃন্দাবনে থাকি না, রাধাকুণ্ডের কাছে থাকি বলে এটা বলতে পারছি। আর বৃন্দাবনে তেমন কিছু থাকলে আমি সেটা বলতে পারবো না, ওখানকার সম্বন্ধে, ওখানকার ইনকাম সোর্স কী সেটা বলতে পারবো না। আমি এখানকার সম্বন্ধেই বলবো, যা যা আমি দেখেছি ব্রজবাসীদের সাথে মিশে। আমি এরকম ভিডিও বানাচ্ছি যে এখানে এসে ইনকাম সোর্স বা একা একা থাকা এরকমই নয় যে সবাই এসে এখানে থাকতে পারবে, কেননা রাধারানী কৃপা না করলে কেউ এসে থাকতে পারবে না। এই ভিডিও করার পরই অনেক মেসেঞ্জারে আমাকে মেসেজে অনেকেই করেছে যে 60 বছর, 55 বছর, 65 বছরের প্রাপ্তবয়স্করা সারা জীবনটা বৃন্দাবনে এসে কাটাতে চাইছে।
ওনারা সারা জীবন সংসারকে দিয়ে দিয়েছে নিজের জীবনটাকে, রাধারানীকে দেয়নি একটা মুহূর্ত, তারা ভক্তিও করেনি, কিন্তু শেষ বয়সটা এসে কী করে সে বৃন্দাবনে থাকতে পারে? রাধারানী কি তাদের অ্যালাউ করবে? আমাকে জিজ্ঞাসা করছে যে কীভাবে করব, সেটা কি সম্ভব কখনো? যারা কোনোদিনই ভক্তি করেনি তারা কি বৃন্দাবনে এসে থাকতে পারবে? পালিয়ে আসলে তো হবে না, সবাইকে তো রাধারানী অ্যালাউ করবে না যে সংসারে কষ্ট, দুঃখ, দুর্দশা ভয়েতে বৃন্দাবনে এসে কাটিয়ে দেবো, এরকম তো সম্ভব নয়। সারাটা জীবন যে সংসারে দিয়ে দিয়েছে আর শেষ জীবনটা তাকে দেখার মতো এখন কেউ নেই, তখন সে রাধারানীর চরণে আসতে চাইছে, সেটা সম্ভব না। রাধারানী কখনোই তাকে অ্যালাউ করবে না। তো একা একা এসে থাকা মানেই তাকে ভক্তি করতে হবে, তার নিজে সাধনা করতে হবে, তারপরেই সে এসে এখানে থাকতে পারবে, নইলে সে কখনোই এরকম স্থানে এসে থাকতে পারবে না। এটা হচ্ছে দিব্য জায়গা। রাধাকুণ্ডের হচ্ছে সবথেকে বেশি মাহাত্ম্য, কেননা রাধারানী হচ্ছেন লিকুইড ফর্ম রাধাকুণ্ড, তাই এটার মাহাত্ম্য বেশি। তো ভগবানের সবথেকে প্রিয় জায়গা, তো সেখানে থাকতে গেলে নিজেদের সাধনা করতে হবে। সাধনা না করলে কেউ এখানে এসে থাকতে পারবে না। আমি যতই ভিডিও বানাই আর যতই যে যা বলুক, এই ব্যবসা ওই ব্যবসা, শর্টকাট ব্যবসা, ছোটো ব্যবসা, যাই হোক, কেউ এসে থাকতে পারবে না যতক্ষণ না সে ভগবানের চরণে নিজের জীবন দিচ্ছে। তো কোনো ব্যবসায় তার চলবে না, কোনো ব্যবসায় তার এ হবে না। তো যাই হোক, রাধাকুণ্ড শ্যামকুণ্ড আমি পরিক্রমা হয়ে যাওয়ার পর আচমন করে নিলাম, মাথায় জল ছিটিয়ে আবার বাড়ির দিকে যাচ্ছি। তো আমার কথাবার্তা হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু একটু চেষ্টা করো না ভগবানের চরণে নিজের জীবনটা দেওয়ার, তাহলে দেখবে অনায়াসে যাদের ইচ্ছা বৃন্দাবনে থাকার, তো তাদের রাধারানী অবশ্যই কৃপা করবে। বেশি কিছু তো নয়, ভগবান একটু সাধন ভজন করতে বলে, তো সেইগুলো একটু করলেই তো ভগবান খুশি হয়ে যায়। ভগবানকে খুশি করা কোনো ব্যাপারই নয়। তো এই যাই হলো, আর কী আর বলবো, বেশি কিছু আর বলার নেই। আর আমি চলে এসেছি, রোদে একা ঝলসে গেছি, এত রোদ, এখানে গরম খুব পড়ে যাচ্ছে, আর খিদেও খুব জোর পেয়ে গেছে। তো ভগবানকে দুধ সেবা দিয়ে গেছিলাম, এসে কলা নিয়ে এসেছি, ভগবানকে একটু কলা দিলাম। এখন দুধ দিয়ে, কন দিয়ে আর কলা দিয়ে প্রসাদ পাচ্ছি। আর রাধাকুণ্ডের আশপাশে আমি সমস্ত ভক্তদের সাথে বা মাতাজি প্রভুজির সাথে কথা বলে আমি যেসব ভিডিওগুলো কালেক্ট করি সেগুলোই। তাছাড়া এর বেশি তো আমার জানা সম্ভব নয়, বৃন্দাবনে কী হচ্ছে না হচ্ছে সেটাও আমি বলতে পারবো না। আমি শুধু রাধাকুণ্ডে আছি, রাধাকুণ্ডেরই ভিডিও তোমাদের দেখাবো আর তাদের সমস্ত কিছু ইনকাম সোর্স আর দৃশ্য সব কিছু বলবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।